আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের খুব সহজেই বেগুনের ভর্তা তৈরি করে দেখিয়ে দেব। আর এই বেগুনের ভর্তা খুবই মজা, খেতে খুবই মজা। বেগুন ছোট ছোট করে কেটে তারপরে ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিতে হবে। দেখেন, আমি আগে থেকে বেগুন কেটে পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তাহলে আপনাদের আমি অল্প সময়ে ভর্তাটা তৈরি করে দেখিয়ে দিতে পারবো। সিদ্ধ যখন এরকম হয়ে যাবে দেখেন, তখন এই চামচ দিয়ে কিন্তু হাতে কিন্তু ম্যাশ করে নিতে পারবেন আপনারা। ভর্তা তৈরি করার জন্য সরিষার তেল নিয়ে নিলাম 3 টেবিল চামচ পরিমাণ, আর পেঁয়াজ কুচি, পেঁয়াজ আর আদা রসুন কুচি ধুয়ে তারপরে আমি কুচি করে নিয়েছি। রসুন পেঁয়াজ আদা কুচি একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। আর দিয়ে দিচ্ছি 3টা আস্ত কাঁচামরিচ, কাঁচামরিচের মাঝে হালকা সামান্য একটু কেটে দিয়েছি আমি। অনেক বেশি ভাজা লাগবে না, কিছুটা ভেজে নেড়ে চেড়ে ভেজে নিয়ে পেঁয়াজটা একটু নরম নরম হয়ে গিয়েছে, হালকা লাল হয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো মরিচ কুচি, 2টা কাঁচামরিচ কুচি আর ছোটো একটা তেজপাতা কুচি। হাফ চা চামচ আস্ত জিরে দিয়ে দিলাম রান্না নেড়ে চেড়ে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ রাঁধুনি আর কালো জিরে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ সরিষা। আমি সাদা সরিষা বেটে দিয়ে দিলাম, আপনারা কালো সরিষা ব্যবহার করতে পারবেন। সামান্য লবণ দিয়ে দিলাম, আমি সামান্য লবণ দিয়ে বেগুন সিদ্ধ করে নিচ্ছি, তাই সামান্য লবণ দিয়ে দিলাম। আর অনেক সুন্দর ঘ্রাণ বেরিয়েছে কিন্তু এই মশলাটাতে। এবার আমি বেগুন দিয়ে দিচ্ছি। দেখেন আপনারা অনেক বেশি কিন্তু এই পেঁয়াজটা ভেজে নেবেন না, পেঁয়াজটা এরকম সামান্য লাল হবে আর এরকম সাদা সাদাই থাকবে। এবার আমি সামান্য হলুদ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার নেড়ে চেড়ে চুলা মিডিয়াম লোতে রেখে নেড়ে চেড়ে ভর্তাটা তৈরি করে নিতে হবে। আমি লবণ চেখে দেখলাম, তাতে লবণ সুন্দর ভর্তা হয়ে গিয়েছে। আর আপনারা চাইলে শুকনো মরিচ গুঁড়া দিতে পারবেন। আমি শুধু একটা আস্ত শুকনো মরিচ ভেজে দিয়ে দিলাম কেটে, আর কাঁচামরিচ দিয়ে আমি ভর্তাটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে শুকনো মরিচও দিতে পারবেন, শুকনো মরিচের গুঁড়াও আপনারা দিয়ে ভর্তাটা তৈরি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন, আর আস্ত মরিচও কিন্তু সুন্দর গলে গিয়েছে। দেখেন আস্ত মরিচটা সিদ্ধ হয়ে গেলে গলে যাবে, তাই আমি আর শুকনো মরিচ দিলাম না, শুধু কাঁচামরিচ দিয়ে আমি এই ভর্তাটা তৈরি করি। কাঁচামরিচের ভর্তা কিন্তু অনেক মজা। সামান্য একটু ধনিয়া পাতা পাউডার দিয়ে দিচ্ছি, আর একটু পুদিনা পাতা পাউডার দিয়ে দেবো। পুদিনা পাতা পাউডার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দর ভর্তাটা কিন্তু পুরোপুরি আঠালো হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি আর একটু লেবু। আপনারা চাইলে বাদও দিতে পারেন। আমি দেখেন সামান্য বেশি স্বাদের জন্য একটু চিনি দিয়ে দিলাম, আপনারা বাদও দিতে পারেন। সামান্য লেবু দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখেন ভাপ উঠতেছে, আমি নামিয়ে নিচ্ছি ভর্তা। এরকম গরম গরম ভাত আর গরম গরম এই ভর্তা খুবই মজা খেতে।
দেখেন, কোনো প্রকার ঝামেলা ছাড়াই সহজেই কিন্তু তৈরি করে নিলাম বেগুনের ভর্তা। খুবই মজাই ভর্তা। আর পুদিনা পাতা আর এই ধনিয়া পাতার উপরে পাউডার কীভাবে তৈরি করতে হবে এটার উপর আমার অলরেডি ভিডিও আছে, আপনারা চাইলে আমি আমার চ্যানেলে লিঙ্ক দিয়ে দেবো। হয়ে গেল বেগুনের ভর্তা। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।